দেখো, সাবধান। বাপ রে বাপ। <laughs> তোমরা কি মাটি কাটা কামলা দিছ? হ্যাঁ, আনো আনো, মাটি আনো। হ্যাঁ। বাচ্চারা মাটিয়ে চাটিয়ে খেলছে। প্রকৃতির সাথে মিতালি করে বেড়ে উঠছে। এটাই স্বাস্থ্যকর। বদ্ধ পরিবেশে কৃত্রিম আবহাওয়ায় থাকার চেয়ে প্রাকৃতিক খোলামেলা পরিবেশে বড় হচ্ছে ওরা। শহরের অনেক বাচ্চাই তো শৈশব থেকেই মোবাইল আসক্ত। ছোট থেকেই ওদের মোবাইলে গান, কার্টুন ইত্যাদি দেখিয়ে বড় করা হয়। আসো। পরবর্তীতে এগুলোতে আরো বেশি আসক্ত হয়ে যায়। নাম কি তোমার? নাম কি? আবার নিয়ে গে। দেখো, সাবধান। বাপ রে বাপ। <laughs>
আমি খাবার নিয়েছি তো।